শুরু করছি আজ নতুন পর্ব প্রেতলোকে। সবাইকে আরও একবার স্বাগত। আশা করছি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আমরা যে ঘটনাটা লিখে পাঠিয়েছি সেটাকে আসামে, তো সে যেরকমভাবে লিখে পাঠিয়েছে সেরকমভাবে পড়ে শোনাচ্ছি ঘটনাটা। আমার নাম অসীম, বাড়ি আসামে একটা ছোট্ট গ্রামে। গ্রামের নাম আমি বলছি না। তো এই যে ঘটনাটা আমি আজ লিখে পাঠালাম সেটা আমার সাথেই ঘটে গেছে আজ থেকে প্রায় দেড় দু বছর আগে। তো আমাদের গ্রামে প্রত্যেক বছর অক্টোবরের শেষের দিকে কুস্তি প্রতিযোগিতা হতো। মানে যারা কুস্তি শিখতো তারা ওই প্রতিযোগিতায় নাম দিত এবং যারা জিততো তাদের একটা ভালোই অ্যামাউন্টের একটা প্রাইজ দেওয়া হতো। আমি প্রত্যেক বছর দেখতে যেতাম এবং আমার খুব ভালো লাগতো যে কুস্তি দেখতে বা কুস্তি শিখতে, এরকম খুব ভালো লাগতো। তো আমি যখন ক্লাস টেনে মানে মাধ্যমিক দেওয়ার আগে আগে বাবাকে একবার বলি যে বাবা আমিও কুস্তি শিখবো। তখন বাবা বলে যে না একদম না, সামনে পরীক্ষা, হাত পা ভেঙে যাবে, এই ওই অনেক কিছু বলে। এই বলে আমাকে শিখতে দেওয়া হয় না। তারপরে যখন মাধ্যমিকে পড়ে আবার বলি, তখনও বাবা রাজি হয় না। তখন আমাকে বাবা বলে যে তুই যদি উচ্চ মাধ্যমিকে ভালো রেজাল্ট করিস তাহলেই তোকে আমি অ্যালাউ করবো কুস্তি শেখার জন্য বা কুস্তি করার জন্য। তবে আমি মন দিয়ে পড়াশোনা করেই উচ্চ মাধ্যমিক ভালো রেজাল্ট করেছি। করার পরে আমি যখন বাবাকে বললাম যে বাবা এবার তো রেজাল্ট ভালো হয়েছে, এবার শিখতে দাও, তখন বাবা আমাকে বলে যে ঠিক আছে যা শেখ। আমার যে বন্ধু, আমার মানে আমার বেস্ট ফ্রেন্ড, ওর নাম হচ্ছে সুশান্ত। তো ওকে আমি বলি যে চল ভাই আমরা দুজনে কুস্তি শিখি, দুজনে প্রতিযোগিতায় নাম দিয়ে নাম দেবো। তখন সে আমাকে বলে যে না ভাই আমার এসবে কোনো ইচ্ছে নেই। মানে সে এতটাই কুঁড়ে ছিল যে সে কুস্তি শেখার কোনো তার ইচ্ছেই ছিল না। এবং সে আমাকে বলতো যে না কোনো দরকার নেই ভাই, হাত পা ভেঙে যাবে, এই ওই অনেক কিছু বলতো আমাকে। তখন সে আমাকে এটা বলে তো তোকেও শেখার কোনো দরকার নেই ভাই, এসব অনেক বড় বড় ব্যাপার, লেগে যাবে, হাত পা ভেঙে যাবে, তখন তুই কী করবি, এখানে ঠিকঠাক মতো কোনো হসপিটাল নেই, কিছু নেই, তখন কোথায় দেখাবি, অনেক কিছু আমাকে বলতো। তো আমি ওসব কিছু পাত্তা দিতাম না। তারপর আমি একদিনকে বললাম যে আমার বাবা রাজি হয়ে গেছে কুস্তি করার জন্য। তো তখন সে আমাকে বলে যে তার মানে তুই ঠিক করেই নিয়েছিস যে তুই করবি? আমি বললাম যে হ্যাঁ, আমি তো ঠিক করেই নিয়েছি আমি কুস্তি করবো এবং ওই প্রতিযোগিতা প্রতিযোগিতাতেও নাম দেবো। তখন সে আমাকে বলে যে ঠিক আছে, আমাদের কাছে একজনের নাম্বার আছে, সে কুস্তি শেখায়, বেশ ভালো শেখায়। আমি তার নাম্বার, তার সাথে কথা বলছি তোর ব্যাপারে, যদি আমি কথা বলি হয়তো তাহলে তোকে একটু ভালো করে শেখাবে, মন দিয়ে শেখাবে, তোর ওপর ফোকাস দেবে। ও সে আমার সম্পর্কে দূর সম্পর্কে কাকা হয়। আমি বললাম ঠিক আছে, তাহলে তো ভালোই ব্যাপার, কথা বলে দেখ। সে কথা বললো বাড়িতে গিয়ে এবং আমাকে ফোন করে জানায় যে ভাই কথা বললাম, সে আমায় বললো যে কালকে ভোরবেলা তালপুকুরের মাঠে চলে যেতে।
আমি বললাম, তালপুকুরের মাঠে? আমি জায়গাটার নাম শুনে একটু চমকে গেলাম। তারপরে জিজ্ঞেস করলাম, সময় কখন? তখন সে বলছে ভোর সাড়ে তিনটে। আমি আরও চমকে গেলাম। তালপুকুরের মাঠ এমন একটা জায়গা যেখানে কেউ যেতে সাহস পায় না, রাতের বেলা কেন, সকালবেলাতেও কেউ যেতে সাহস পায় না। ওখানে সবাই বলে যে একটা ছেলে ছিল আমাদেরই গ্রামের, ছেলেটা পড়াশোনায় খুব একটা ভালো ছিল না, কিন্তু মেহনতি ছিল, অনেক পরিশ্রম করতো, কিন্তু রেজাল্ট ভালো আসতো না। সেজন্য উচ্চ মাধ্যমিকে ফেল করার পরে তার স্কুলে অনেকে, মানে তার বন্ধুবান্ধব, টিচার সবাই তাকে খিল্লি করে, তার খিল্লি করে এবং বলে তোর দ্বারা কিছু হবে না, গাধার মতো খাটিস তাও কিছু হয় না, এরকম অনেক কিছু বলে। এবং যখন বাড়িতে আসে তার বাবা মাও অনেক বাজে বাজে কথা বলে এবং লোকের সামনে মারধর করে, মানে বাড়ি থেকে বার করে তার গেটের সামনে এনে মারধর করে। তো সবাই দেখে সেটা, আশেপাশের লোকজন। এই জিনিসটা তার খুব খারাপ লাগে এবং তার খুব সম্মানে লাগে। সেজন্য সে ওই মাঠে সামনে যে পুকুরটা রয়েছে ওই পুকুরে গিয়ে সুসাইড করে ঝাঁপ দিয়ে। এবং ঝাঁপ দেওয়ার পরে, মানে সুসাইড করার পরে ওই জায়গায় যতজন যায়, মানে আমাদের বয়সী ওই খুব জোর হলে আঠেরো কুড়ি বছরের যত যারাই যায়, ছেলে হোক বা মেয়ে, তাদেরকে সে ওই পুকুরের মধ্যে টেনে নিয়ে ডুবিয়ে মেরে ফেলে। এবং যারা মারা যায় তাদের অনেকের বডি পাওয়া যায়, আবার অনেকের বডি একবারে সারা জীবনের মতো গায়েব হয়ে যায়। জায়গাটা খুবই ভয়ঙ্কর। একটা মাঠ, মাঠের একদম শেষ প্রান্তে, মানে পুকুর আর মাঠের মাঝখানে একটা তাল গাছ রয়েছে, তাই জন্য জায়গাটার নাম তাল পুকুরের মাঠ। তো ওই জায়গায় কেউ যেতে সাহস পায় না, সকালেও না। তো সেই জন্য আমি একটু ঘাবড়ে যাই। তখন আমি তাকে বলি, ভাই জায়গাটার নাম ভেবে বলছিস তো? তখন সে বলে, না রে ভাই কিচ্ছু হবে না, যে শম্ভু কাকা যে শেখায় সে প্রায় দিন ওখানে শেখায়, ও তো আমাকে বললো কিছুই হয় না, কাউকে কিছু দেখতে পায় না। তখন আমি বলি যে ভাই ওদের বয়স অনেক বেশি, তাই হয়তো ওদের কিছু হয় না, আমার তো ভাই কুড়ি বছর বয়স হবে, আর তুই তো জানিস যারা মারা যায় ওখানে তাদের সব ওই আঠেরো কুড়ি বছরই হয়। তখন সে ভাই, তখন আমার বন্ধু সুশান্ত বলে যে ভাই একবার গিয়েই দেখ। তখন আমি বলি যে আচ্ছা ঠিক আছে। এবার আমার মধ্যে এতটাই পাগল, মানে পাগল ছিলাম আমি কুস্তি শেখার জন্য, ওসব আমি অত ভাবছিলামই না। আমি বললাম ঠিক আছে, যাই যা হবে দেখা যাবে। আমি তারপর রাতেরবেলা তাড়াতাড়ি খেয়ে শুয়ে পড়লাম। পরের দিন সকালবেলা তিনটের সময় উঠলাম, ভোরবেলা উঠে তাড়াতাড়ি করে রেডি হয়ে সাইকেল নিয়ে বেরিয়ে পড়লাম আমাদের ওই তালপুকুরের মাঠ যাওয়ার উদ্দেশ্যে। বেশি দূর না, আমার বাড়ি থেকে দশ পনেরো মিনিটের ডিস্টেন্স। তো আমি তাড়াতাড়ি গিয়ে চলে গেলাম। এবার যে মাঠটা রয়েছে, মাঠটা মাটি থেকে, মাটি থেকে বলতে কি মানে রাস্তা থেকে একটু নিচে, তো একটা সিঁড়ি দিয়ে নামতে হয়। তো সিঁড়ি দিয়ে আমি যখন সাইকেলটা রাস্তার সামনে রেখে সিঁড়ি দিয়ে নামছি, দেখলাম সিঁড়িতে একটা বুড়ো মতো লোক বসে আছে, মাথায় একটা ওই শাল মতো চাপা দিয়ে, হাতে তার একটা মদের বোতল বোতল সে মদ খাচ্ছে আর ওখানে বসে আছে। আমি যখন তাকে ক্রস করে এগিয়ে গেলাম, তখন সে আমাকে বলে যে যাই হয়ে যাক না কেন ওর চোখের দিকে তাকাবি না। আমি ব্যাপারটা প্রথমে বুঝতে পারিনি। আমি প্রথমে পেছনের দিকে তাকালাম, দেখলাম সেখানে কেউ নেই, কিন্তু মদের বোতলটা ঠিক রয়েছে। আমি একটু ঘাবড়ে যাই, কিন্তু অত কিছু না ভেবে আমি সামনে এগোতে থাকি এবং ওই জায়গাটা যাই যেখানে তারা শম্ভু কাকা কুস্তি শেখায়। গিয়ে দেখি সেখানে কেউ কোথাও নেই এবং কুস্তি শেখানোর জন্য যে একটা গোল মতো একটা রাউন্ড বানাতে হয় সেখানেও কিছুই আঁকা নেই। সে যদি মাঝে মাঝেই সেখানে শেখায় তাহলে তো একটা কিছু থাকবে চিহ্ন, কিছুই সেখানে নেই। আমি একটু ঘাবড়ে যাই এবং সঙ্গে সঙ্গে সেই আমার বন্ধুকে ফোন করি। দু তিনবার ফোন করতেও সে ফোন ধরে না এবং সেই সময় আমি শুনতে পাই একটা জলের মধ্যে কিছু পড়ার শব্দ, একটা ঢিল মতো, মানে ভারী যে কিছু পড়লে যেরকম আওয়াজ হয় ওরকম একটা শব্দ। পেছনে ঘুরে তাকিয়ে দেখি একটা ছেলে জলের মধ্যে ঢিল ফেলছে। ছেলে বলা ভুল, একটা লোক আর কি। তো আমি তার সামনে গিয়ে জিজ্ঞেস করলাম, আপনি কি শম্ভু কাকা? সে আমাকে বললো, শম্ভু কাকা? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি শম্ভু কাকা। তারপর আমি বললাম যে আপনাকে কি সুশান্ত বলেছিল আমাকে কুস্তি শেখানোর জন্য? সে আমাকে বললো যে কুস্তি শেখানোর জন্য? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কুস্তি শেখানোর জন্য, হ্যাঁ হ্যাঁ, সুশান্তই আমাকে বলেছিল, খুব বদমাশ ছেলে, এরকম করে সে বলছে। আমার একটু অবাক লাগলো যে আমি যে যেটা জিজ্ঞেস করছি সেটাকে সে আবার আমাকে জিজ্ঞেস করে তারপর উত্তর দিচ্ছে, এটা আবার কীরকম? তারপর সে আমাকে বললো যে তাহলে রেডি তো তুমি? আমি বললাম হ্যাঁ রেডি, কী করতে হবে বলুন। সে আমাকে বলে এই মাঠের পাঁচবার পাক মেরে আসো। আমি তাই করলাম, পা পাঁচবার পাক মেরে তার সামনে এসে দাঁড়ালাম। দাঁড়ানোর পরে বলে এইটুকুনি স্ট্রেচিং করে নাও, আমি তাও করলাম। তারপর সে বলে যে এবার তুমি এই পুকুরে গিয়ে স্নান করে আসো। আমার তখন ভীষণ ভীষণই একটা খটকা লাগে, কুস্তি শেখার জন্য পুকুরে স্নান করার কী মানে, কী দরকার? আমি তখন তাকে জিজ্ঞেস করি যে কুস্তি শেখার জন্য পুকুরে যেতে হবে কেন? তখন সে আমাকে বলে যে যেটা বলছি সেটা শোনো, তুমি কি আমার থেকে বেশি জানো? কুস্তি শেখাবে কে, আমি না তুমি? এই সময় এইসব কথা বলার সঙ্গে সঙ্গে সময় দেখলাম আমার বন্ধুর ফোন আসছে। আমি ফোনটাকে তুলি, তুলে তোলার পরে সে আমাকে বলে যে ভাই তুই কোথায়? আমি বললাম যে তুই কি পাগল হয়েছিস নাকি, তুই আমাকে ভুলভাল বলে এখানে নিয়ে এলি, তারপর এখানে এসে দেখছি কেউ কোথাও নেই, হ্যাঁ একজনকে রয়েছে, সে আমাকে বলছে পুকুরে গিয়ে স্নান করতে, এটা আবার কী কুস্তি শেখানোর কথা?
তখন সে আমাকে বলছে, কুস্তি তোকে কে শেখাচ্ছে? আমাকে তো সোমু কাকা কিছুক্ষণ আগে ফোন করলো, ফোন করে বললো যে তার শরীরটা খারাপ, তো সে আজকে যেতে পারবে না, তাই কাল থেকে শেখাবে তোকে। আমি বলছি তাহলে এখানে আমার সাথে কে দাঁড়িয়ে রয়েছে? তখন সে বন্ধু আমাকে বলে, তুই তাড়াতাড়ি ওখান থেকে বেরিয়ে আয়, ওখানে এক মুহূর্ত আর দাঁড়াস না। এই বলার পরে সে ফোনটা রেখে দেয় এবং আমি দেখলাম সেই ছেলেটা বা লোকটা সেই পুকুরের সামনে গিয়ে দাঁড়িয়ে রয়েছে। আমি তার কাছে যাই, গিয়ে জিজ্ঞেস করি, আপনি কে, কী চান আপনি আপনার আমার থেকে? তখন সে আমার দিকে ঘুরে এবং আমি দেখলাম তার পুরো শরীর হাত পা একদম পুরো সাদা ফ্যাকাশে হয়ে গেছে। মানে একটা মানুষকে জলে চুবিয়ে রাখলে যেরকম হয়ে যায়, হাত পাগুলো যেরকম হয়ে যাবে সেরকম। এবং তার চোখ নেই, চোখ দিয়ে খুন বেরোচ্ছে, রক্ত বেরোচ্ছে, কান্নার মতো রক্ত বেরোচ্ছে, চোখের মধ্যে মণি ফণি কিচ্ছু নেই। সে আমাকে বলছে যে আমি তো তোকে কুস্তি শেখাবো, তুই তো কুস্তি শিখতে এসেছিস, আয় আয় আমার কাছে আয়। এরকম করে সে বলছে। আমি তার চেহারা দেখে, আমি তার রূপ দেখে পেছনে সরে আসতে লাগছিলাম এবং সেই সময় সে খপাত করে আমার হাতটা ধরে এবং সে বলে যে যা পুকুরে যা, গিয়ে আমাকে বাঁচা। এবং আমি যে পুকুরের দিকে তখন তাকালাম, দেখলাম একটা হাত পুকুর থেকে উঠে আসছে। সে আমাকে বলছে, যা পুকুরের দিকে যা, গিয়ে ওই হাতটা টেনে তোল, আমাকে বাঁচা। এবং আমি না কীরকম একটা হিপনোটাইজ হয়ে গেছিলাম তার কথা এবং তার চোখের দিকে তাকিয়ে। আমি তার কথা শুনে চলে যাচ্ছিলাম পুকুরের দিকে এবং বেশ খানিকটা যাওয়ার পরে আমার হাঁটু অবধি ডুবেই ছিল পুকুরে। সেই সময় দেখলাম পেছন থেকে কেউ একটা টান মারলো আমার হাত হাত ধরে। আর পেছনে ঘুরে তাকাতেই দেখলাম সেই বুড়ো দাদুটা, যে আমাকে প্রথমেই বলেছিল যে তার চোখের দিকে তাকাবি না। সে আমার টান মারতেই আমি হোশে ফিরে এলাম এবং দেখলাম যে আমি পুকুরে নেমে গেছি। সে আমাকে বললো, তাড়াতাড়ি উঠে আয়, তোকে বললাম পুকুরে যেতে না, তোর আর চোখের দিকে তাকাতে না, তুই সেই তাকালি। এবার আমি সেই সময় উঠে আসতেই লাগছিলাম, কিন্তু আমি বুঝতে পারলাম কেউ একজন আমার পাটাকে শক্ত করে ধরে আছে। আমি বুঝতে পারছিলাম না যে কী হচ্ছে আমার সঙ্গে। আমি সেই সময় তাকে বললাম যে আমার পাটা কেউ ধরে রয়েছে, আমি আমি আসতে পারছি না উপরে। তখন সে দাদুটা কয়েকটা ঢিল পাথর নিয়ে সে জলের মধ্যে ছুঁড়ে মারতেই দেখলাম পাটা হালকা হয়ে গেল। এখন মনে হচ্ছে কেউ পাটা ধরে নেই। আমি সঙ্গে সঙ্গে উঠে গেলাম। তারপরে সে আমাকে বললো, মানে দাদুটা আমাকে বললো, বাড়ি কোথায়? আমি বললাম যে এই তো এখান থেকে কিছু দূরে। তো তাড়াতাড়ি বাড়ি যা, এখানে আর এইদিকে আর কোনো দিনও আসবি না। তুই যদি এদিকে আর কোনো দিনও আসিস তোর সেদিনকেই মৃত্যু হবে। তোকে ও একবার দেখে নিয়েছে, ও তোকে তোর লক্ষ্য বানিয়ে নিয়েছে, তুই যদি এইদিকে আর কোনো দিন আসিস তোর কিন্তু প্রাণ যাবে। তাই ভালো ভালো কথা বলছি, ভুল করেও এই দিকে আর কোনো দিন আসবি না, যা বাড়ি যা। এই বলে সে আমাকে ওখান থেকে তাড়িয়ে মানে পাঠিয়ে দেয় এবং আমি সঙ্গে সঙ্গে সেখান থেকে উঠে আসি রাস্তায় এবং সাইকেলটাকে ধরি আর সঙ্গে সঙ্গে বাড়ি ফিরে আসি এবং বাড়িতে শুয়ে পড়ি। এবং সারা রাত ভাবতে, মানে যেইটুকুনি সময় আমার কাছে ছিল, আমি ভাবতে থাকি যে আমার সাথে কী হলো। পরদিন সকালবেলা আমার বন্ধু আমার বাড়িতে আসে, আমি তাকে সব কিছু বলি, সে ভীষণই ঘাবড়ে যায় এবং ভয় পায়। বাবা আমাকে জিজ্ঞেস করে যে তোর কুস্তির কী হলো? আমি বললাম যে না, আমি কুস্তি শিখবো না, আমার হয়ে গেছে কুস্তি শেখা। তো তারপর থেকে ওই দিনের পর থেকে আমি কোনো দিন ওই জায়গাতেও যাইনি। তো আমার সুতরাং আমার সাথে কোনো বাজে ঘটনাও হয়নি। মাঝে মাঝে ওই রাতটা আমার স্বপ্নে আসে এবং সে মুখটা আমি দেখতে পাই, দেখার তখনই আমার ঘুমটা ভেঙে যায়, কিন্তু তার থেকে বেশি কিছু হয়নি। এটাই ছিল আজকের ঘটনা। আশা করছি আপনাদের ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিন চ্যানেলটাকে। এবং আপনাদের জীবনে যদি ঘটে এরকম কোনো ঘটনা, তো আমাদের লিখে পাঠান Pretlok zero zero at the rate Gmail dot com ইমেলে। তো দেখা হচ্ছে পরের ভিডিও। ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।